পাগলা কুকুরের তাণ্ডবে আতঙ্কে বিলোনিয়া শহরের নাগরিকরা। বিলোনিয়া আর্য কলোনি এলাকা থেকে শুরু হয় পাগলা কুকুরের তাণ্ডব। এখনো পর্যন্ত শিশু থেকে বৃদ্ধ প্রায় সতেরো জনকে কামড় দিয়ে আহত করেছে। একের পর এক বিলোনিয়া হাসপাতালে ভিড় জমাচ্ছে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। কুকুরের কামড়ে আহতরা, পাগলা কুকুরের খোঁজে বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা, আতঙ্কিত জনগণ।
এ আমার বাড়িতে ভাড়া থাকে মেয়েটা।
এই মেয়েটা? হ্যাঁ, কলেজে পড়ে।
হ্যাঁ, কলেজে পড়ে।
হ্যাঁ।
তারপরে আমি যখন আমার বাড়ি কলেজকে।
আপনার বাড়ি? আচ্ছা।
তিনটে আমার তিনটে ছাগল একটা মদ সহ যখন দূর দৌড়ায় আমার বাড়িতে ঢুকে, তখন আমি বাইরে বাইরে বের পরে দেখি আমি কিছু দেখি না, দুইটা কুকুর দেখছি পিছনে, সামনে কুকুরটা আমি কিন্তু দেখিনি।
হুম।
মেয়েটা ছিল প্রায় পাঁচ হাত বা ছয় হাত দূরে, সঙ্গে সঙ্গে তারে পাওয়ার সঙ্গে সঙ্গে তারে কামড়টা দিয়ে দিল।
আচ্ছা, তো কতজন থেকে কামড়াইছে এরকম শুনছেন?
ওই তো আমি এখানে হাসপাতাল আসার পর শুনতেছি সতেরো জন।
সতেরো জন। মেয়েটার কি একটা মাংস সহ নিচে গা?
এটা তো আমি দেখছি না, দাও যেমনি কাটে সেভাবে কাটছে।
মানে সতেরো জনের কামড়াইছে কলেজ স্কোয়ার এলাকাত না আরো বিভিন্ন এলাকায়?
না না, বিভিন্ন এলাকাতে।
আচ্ছা, বিভিন্ন এলাকাতে গিয়ে, মানে ওই সেক্টরটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই না ওই সেক্টর রামকৃষ্ণ রামকৃষ্ণ
বিভিন্ন এলাকা বলতে এক নাম্বার এক নাম্বার টিলা, বেলটিলা, গিরিধারী, কলেজ স্কোয়ার, এইভাবে চারিদিকে কামড়াইছে।
রামকৃষ্ণ কলোনি।
এমন ভাবে কামড়াইতে আছে একদম পুরো মাংসটাও চলে নিতে আছে।
বয়স্ক লোক, বাচ্চা সব।
যারই পাইতেছে, যারই পায়।
বয়স্ক বাচ্চা সব এভরিথিং যারা পাইতে আছে সবাই এই অবস্থা।
কি নাম কোথা?
কি নাম?
কানে কম শুনে। কি নাম তোমার?
হ্যাঁ, কুত্তা কামড়াইছে।
কি নাম?
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি?
হ্যাঁ, আমার নাম পরেশ।
আপনার নাম কি? বয়স কত?
বয়স বয়স ধরুন না ষাট টাইটে গেছে।
বাড়ি? বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ,
বাড়ি কোন জায়গা?
বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, বাড়ির যাবো।
কোন জায়গা? কোন জায়গাত বাড়ি?
বাড়ি কোন জায়গা?
বাড়ি সারাসীমা।
কি হয়েছে? কি হয়েছে? কোন কুত্তা কামড়াইছে?
কুকুরে কামড় দিছে এখন?
হ্যাঁ,
কুকুরে কামড় দিছে যে কইটা?
কামড় দিয়েছে।
কি হে?
কুত্তায়।
কখন?
কোন সময় কামড়াইছে?
বেলা একটা বাজে না।
কোন জায়গাত? কোন জায়গাত?
ব্যাংকের সামনে এক নং টিলা।
ওই এক নম্বর টিলা।
আচ্ছা, এরকম আরো অনেকের কামড়াইছে নাকি? আরো কামড়াইছে নি কয়েকজন রে?
হ্যাঁ।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.